ওই মানুষটা একদিন অনেক ছটফট করবে আমার সাথে একটু কথা বলার জন্য, যে কিনা তার মুখের কথায় আমার বুকে আঘাত করেছিল। কথায় আছে না, পর কখনো আপন হয় না। Now I can feel that. মানুষ যতটা আপন সাজে ততটাও আপন হয় না।
আমাকে ভুল বোঝার মতো লোকের অভাব নেই, কিন্তু আমাকে আমার মতো করে বোঝার মতো একজনও নেই।
স্বপ্নে আমি আমার মরণ দেখেছি। আমার লাশের পাশে বসে কান্না করা মানুষগুলোর মধ্যে তুমি ছিলে না। অপেক্ষা দুইজনের, এক তোমার, এক মরণের। ভালো তো দুইজনই বাসে, এখন দেখার পালা কার আগে কে আসে। ভালোবাসায় জোর জবরদস্তি ঠিক না মেরিজান, তোমার যখন মন চাইবে তখন আমার হয়ে যেও। তার মন চাইলে সে কথা বলতো, আমিও পাগল ছিলাম, তার মন চাওয়ার জন্য অপেক্ষা করতে হতো।
আমাকে দেখায় না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না।
তোমার সাথে সারা জীবন থেকে যাওয়ার লোভটা আমার এখনো গেল না, নয়তো ভালোবাসার মতন মানুষের অভাব ছিল না।
নাচতে হলে গান চালিয়ে নাচেন, পরের কথায় নাচেন কেন?
তোমাকে তোমার মতো করে ছেড়ে দিলাম, মনে রেখো সৃষ্টিকর্তা সব দেখছেন।